আমরা সকলেই ক্লান্ত, আমিও, আপনারাও নিশ্চয়ই, তো লম্বা না করে বলি। যেমন প্রথমে একটা প্রশ্ন পেলাম, কামরুন নাহার শিলা। প্রশ্ন হচ্ছে, বাঙালি, বাংলাদেশি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুসলিম, নন মুসলিম, এইসব বৈষম্য এড়াতে সকলকে আমরা কি নামে ডাকতে পারি? এটা প্রশ্ন। আপনারা নিজেরাই বলেন, এর মধ্যে জবাব আছে। আমার তো এর কোনো বিধিবদ্ধ জবাব নেই। এই জবাবটা আপনি একটা করেন, এই সবগুলোর নাম দিয়ে একটা বাক্সে নেন, লটারি দেন, তারপর তোলেন। তো এটা মানে চুপচাপ লটারি তোলা যাবে। আমাদের রাষ্ট্রপতির নাম চুপ্পু। আচ্ছা, আমি বলি এখন কি করতে হবে। আমাদের সংবিধানে যা লেখা আছে সেটা উদ্ধৃত করেছেন আমার দিদি দিলিরা দেওয়ান, মারাত্মক এটা কিন্তু। দেখেন ওনার বক্তৃতায় আমি পছন্দ করি, অন্যগুলো খারাপ নয়, কিন্তু ওনার বক্তৃতা ছিল প্রিসাইজ, খুবই ভালো বক্তৃতা দিয়েছেন উনি। এ হচ্ছে এই যেগুলো বলে কি, the wearer best knows where the shoe pinches. পাওনকর্তা কোথায় ঢুকেছে জুতায়, যার পায়ে জুতা সে জানে।
প্রশ্নটা কি ছিল এখন? এখন হলো বাংলাদেশিদের তাইলে কি নামে পরিচিত হবে?
ওনারা বাজেন ওনারা receiving end of the oppression.
বাংলাদেশি, Bangali, অমুক তমুক কুদুম।
এবং আমরা যেটা বুঝতে চেষ্টা করি না যে পাকিস্তান আমলে আমরা নির্যাতিত হয়েছি, বাঙালিরা পাকিস্তানের সংখ্যা গুরু ছিলেন, কিন্তু জাতিগতভাবে আমাদের সংখ্যালঘু বলা হয়েছে, মানে আচরণে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
উনি অনেকে এটা খেয়াল করেন না। আবুল মাল আব্দুল মুহিতের নাম এখন আপনারা প্রায় ভুলে যাচ্ছেন। উনি একটা বই লিখেছেন, মানে language movement in East Pakistan বা ইস্ট বেঙ্গল। সে বইটা এটা ইউপিএল থেকে বেরিয়েছে। ওই বইতে উনি বলছেন যে পূর্ব পাকিস্তানের লোক সংখ্যা আদিতে ছিল শতকরা 63 জন পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানের 37 জন। পরে লোক চলাচল ইত্যাদির কারণে এটা একটু কমে গেছে, এটা 56 থেকে দাঁড়িয়েছিল। এই তথ্যটা অনেকে আলোচনা করে না, মহিষ সাহেবই করেছেন দেখলাম। উনি যেহেতু সিএসপি ছিলেন, ওনার কথাকে বিশ্বাস করা যায়। তো যা হোক, এই যে সংখ্যা গুরু অংশ, তারা কেন সংখ্যালঘু হিসেবে বিবেচিত হলো? একটা আইডিওলজির কারণে। সারা ভারতের মুসলমানদের মধ্যে ঐক্য বিধান করতে হলে একটা ঐক্য বিদায়ী ভাষা দরকার, সেটা উর্দু। পাকিস্তানে উর্দু মাতৃভাষা এমন লোকের সংখ্যা শতকরা 3 জনও হবে না। কাদের উর্দু মাতৃভাষা ছিল? যারা উত্তর ভারত থেকে, দিল্লি অঞ্চল থেকে, অযোধ্যা অঞ্চল থেকে যারা করাচিতে গিয়ে হিজরত করে, যাদেরকে এখন মুত্তাহিদা কওমি বলা হয়, যারা হলেন মুহাজের সম্প্রদায়। তো এই জন্য আদর্শটা ছিল ধর্মীয়। উর্দু তার ইসলামী ভাষা নয়। উর্দু ছিল lingua franca of Indian Muslim. দক্ষিণ ভারতের হায়দ্রাবাদের দাখনি এবং উত্তরের হিন্দুস্তানি, এই দুটো মিলেই। আর বাংলাদেশের লোকেরা যারা আমরা উপযাচক হয়ে পড়তে যেতাম দেওবন্দে কিংবা আলিগড়ে, আমরা উর্দুতে কথা বলতাম। ফজলুল হক সাহেব বাড়িতে উর্দুতে কথা বলতেন, রাস্তায় এসে বাংলা বক্তৃতা দিতেন, আর পার্লামেন্টে ইংরেজি বক্তৃতা দিতেন। এরকম অগঠন গঠন পটিয়ান নেতা খুব বেশি থাকে না। তা আমরা অন্যরা বলছি উর্দুকে রাষ্ট্রভাষা করার পক্ষে যুক্তি ছিল মুখে ইসলাম, কামে ছিল যে এটা পাকিস্তানিদের আধিপত্য করা। পাঞ্জাবিরা বললো আমরা তো পাঞ্জাবিকে চাপাচ্ছি না, আসো আমরা পাঞ্জাবি বিসর্জন দেবো, তোমরা বাংলা বিসর্জন দাও, কিন্তু আমরা বাংলা বিসর্জন দেই নাই। সেই হচ্ছে পাকিস্তানি আমলের ভাষার কাহিনী, তাই না? কিন্তু বাংলাদেশের অধিবাসীগণ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলা তো রাষ্ট্রভাষা লিখলো, কিন্তু বাংলা রাষ্ট্রভাষা হলো না কেন? যদি আপনার যদি বলেন না না রাষ্ট্রভাষা তো হয়েছে, আমাদের মেট্রো রেলের সব কিছু আগে বাংলার পরে ইংরেজি লেখা হয়েছে, কিন্তু আমাদের যেটাকে আমরা জাতীয় সমাজ বলি, ইংরেজিতে বলে সিভিল সোসাইটি, সেখানে তো হয়নি। কেন হয় না এটা চিন্তা করলে উত্তর পাবেন। বাংলাদেশের জনগণ লিখছে নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হইবেন, এটা বললে কি আপনাকে মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসারী মনে করা হবে? শেখ হাসিনাকে নাকি কেউ জিজ্ঞাসা করেছিল, এটা জোক, যে জেন জি মানে কি?
তাই তো, তাই তো হতো।
বলে জেনারেল জিয়া। লোকে বলে এটা আমি শুনেছি, আমি বানাই না, এটা বিশ্বাস করেন, কপিরাইট আমার না। তো এই মানে হচ্ছে কি, সব কিছুতে জিয়া দেখলে চলবে না, বাংলাদেশের অধিবাসীগণ বাংলাদেশি বলে বিবেচিত হইবেন। একটা উদাহরণ দিই, আমেরিকায় যারা বসতি স্থাপন করেছেন, মানে আমেরিকা বলতে আমরা উত্তর আমেরিকায় বুঝি, এল নর্টে, তো এল নর্টের লোকেরা সব ইংরেজ বেশিরভাগই, তো তারা তো নিজেদেরকে ইংলিশ বলে নাই, তারা বলছে আমরা আমেরিকান। আমরা বাঙালি জাতিগতভাবে, যেমন ইংরেজ জর্জ ওয়াশিংটন যেমন ইংরেজ, এই যে লর্ড কর্নওয়ালিস এখানে আইসা আমাদেরকে চিরস্থায়ী বন্দোবস্ত উপহার দিয়েছেন, তিনি ওখানে যুদ্ধ সেনাপতি ছিলেন এবং বন্দী হয়েছিলেন ওয়াশিংটনের হাতে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময়। তিনি তার ইংরেজ পরিচয় ছাড়েননি, ভারতে আসলো ইংরেজ, তিনি ইংল্যান্ডও ইংরেজ, কিন্তু জর্জ ওয়াশিংটন আমেরিকা গিয়ে ইংরেজ পরিচয় ছেড়েছেন। তিনি জাতে ইংরেজ, তালে আমেরিকান। তো আমরা জাতে বাঙালি, তালে বাংলাদেশ হইতে পারি না, কারণ বাংলাদেশটা নিউ এন্টিটি।
পারি পারি।
তাহলে চাকমার পক্ষে বাংলাদেশ হওয়া সম্ভব না। আমরা বলি বাংলাদেশের অধিবাসীগণ বাঙালি, চাকমা, গারো, যদি আপনি 24টা নাম লেখেন কি অসুবিধা ছিল? খুব বেশি অসুবিধা হতো না। এটা হচ্ছে ওনাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ, ইংরেজিতে বলে মায়োপিয়া, অনেক দূরে দেখতে না পারা। আচ্ছা না লেখেন, আমি মনে করি যে সব কথা লেখার দরকার নাই। যেমন রাষ্ট্রভাষা বাংলা না লিখলেও হতো, কিন্তু এখানে ইতিহাস, আমি এই কাহিনী পুনরাবৃত্তি করলাম কেন? পাকিস্তান বলে বাংলা রাষ্ট্রভাষা হবে কি হবে না, এই তর্ক যেহেতু ছিল, সুতরাং আপনাকে সিল মেরে বলতে হলো। সে কাদম্বিনী, সে মরিয়া প্রমাণ করলো সে মরে নাই। কাজে আপনি সিল দিয়ে প্রমাণ করলেন যে বাংলা আমাদের রাষ্ট্রভাষা, পাকিস্তানের যে দায় না আমরা শোধ দিলাম, কিন্তু শোধটাকে ঠিকভাবে নিলেন? নিজের গায়ে তো নিজে কুড়াল মারলেন। ইংরেজি না শিখলে তো হয়। এখন বাংলাদেশে যত ইংরেজি মিডিয়াম কিন্ডার গার্ডেন হয়েছে, তো 1968-69 কি ছিল তাই?
না।
ফাদাররা কিন্তু খ্রিস্টানদের এখানে সাফল্যের কারণটা কি? তারা সব স্থানীয় ভাষায় বাইবেল অনুবাদ করেছেন, এবং তারা আবার বাইবেল বাংলাতেও 3 প্রকার 4 প্রকার অনুবাদ করেছেন। একটা নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস, বাইবেল নতুন ও পুরাতন নিয়ম। আর একটা নাম পবিত্র বাইবেল, ধর্মপুস্তক আছে।
এবং আদি নিয়ম আর পুরো নতুন নিয়ম, এবং মাঝখানে আরও একটা আছে দেখলাম, নানা রকম সোসাইটি আছে, বিশপ রিড আর্টের করেছে অনুবাদ, আমি তিনটা পেয়েছি, পাতার আরও থাকলে একটু বললেন কি কি বাংলা ভাষা নানা আছে, এবং কবরক ভাষায় অনুবাদ করেছেন, চাকমা ভাষায় করতেছেন। এই জন্যই পূর্ব ভারতে এই সপ্তম যে ভগিনী, সপ্ত ভগিনীর মধ্যে এখন খ্রিস্টান মেজরিটি হয়েছে গত 250 বছরের সাধনার পর।
তো বৈশাখ তো হবে না।
অনেকে মনে করে জোর করে বোধহয় এখানকার লোকদের মুসলমান করা হয়েছে, দুই চারজন জোরে হয়, কেউ কেউ লোভে হয়, কেউ দেশে হয়, কেউ মোহে হয়।
ইসলামের সমস্যা মুসলিম ইসলামের বেশি হয়েছে।
আমাদের মহাতারা তো চলে গেছেন, কিন্তু বেশিরভাগ লোকে হয়েছে যে কারণে আজকে খ্রিস্টানরা কাদের মধ্যে ধর্ম প্রচার করছে।
হলে
আমাদের এই যে ঢাকা দোহার নবাবগঞ্জে খ্রিস্টান পাড়া আছে, গাজীপুরে পাড়া আছে, ঢাকায় আছে। কারণ কি, আদিতে যদি সংক্ষেপে বলি অনেক বড় লোক খ্রিস্টান হয়, কিন্তু বেশিরভাগ লোকই হয়েছে নিম্নবর্গের সুবিধাবঞ্চিত মানুষ।
আবার হবে, আবার আসবে, আবার থাকবে না।
বরিশালে বলেন মুসলমান হয়েছে সেইভাবে, তবে দু একজন ব্রাহ্মণও মাঝে মাঝে মুসলমান হয়েছেন, যেমন আকবর আলী খান, উনি তার আত্মজীবনীতে লিখেছেন, আমরা আগে ব্রাহ্মণ ছিলাম, ব্রাহ্মণ থেকে যেহেতু মুসলমান হয়েছে তাই আমরা খান নিয়েছি।
আলিশান ভবন ঠিক লাগে। ও খান নিছিল।
আমরা পাঠান থেকে আসা খান নই কিন্তু, কারণ আমি কিন্তু নকল খান। আপনার খেয়াল রাখেন, আল্লাহ ভালো, আমি জানি না, আমার পূর্বপুরুষরা ক্ষমা করুন। তো কথা হচ্ছে আমরা সবাই জানি না আমরা কে কোথা থেকে এসেছি, কিন্তু খান নামটা যেহেতু সামান্য আভিজাত্য সূচক, সৈয়দ এবং তার নিচে পাঠান, পাঠানদের উপাধি ছিল, এটা অনেক নিয়েছে। বাংলাদেশের মানুষ কেন মুসলমান হলো এবং কেন আজকে খ্রিস্টান হচ্ছে তার কাহিনী একই রকমের, শুধু যুগের ব্যবধান হয়েছে। এটা বলতে পারেন যে ইংরেজদের প্রশ্রয় পেয়ে হয়েছে, বলতে পারেন ওইটা তাহলে মুসলিমদের প্রশ্রয় পেয়ে হয়েছে। যদি তাই হতো তাহলে দিল্লি আগ্রার আশপাশে মুসলমান সংখ্যা দেখে ঘিন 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 করতো। এখন মুসলমান বেশি হয়েছে কেরালায়, মুসলমান বেশি হয়েছে বাংলায়, ওখানে মেজরিটি হয় নাই, কিন্তু শতকরা 30 জন বা 35 জন হয়েছে। এই জন্য বলছি যে বাংলাদেশের মানুষজন কি পরিচিত হবে, ধর্মের পরিচয় পরিচিত হওয়ার তো কোনো প্রয়োজন নেই।
সেঞ্চুরি মসজিদ আছে কেরালা।
এই সমস্যা কিন্তু আমাদের দেশে একা নয়, আয়ারল্যান্ডে এই সমস্যা দিয়ে আয়ারল্যান্ড বিভক্ত হয়েছে।
মাসুলের কাছাকাছি।
পৃথিবীর বহু কাহিনী আছে, আমি যাচ্ছি না। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, এটা খুব কঠিন প্রশ্ন, সব প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া যায় না, আপনারা জানেন।
সেঞ্চুরি মশলার জায়গা, করাচি, এগুলো সব একসাথে
এটা হচ্ছে যে আয়োজকরা যে পরিপত্রটি বিলি করেছেন, জায়নবাদের প্রতিও সহিষ্ণুতা দেখানোর কথা বলা হয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
আবার মজা
আমি বলছি জায়নবাদ কথাটা এখানে সামান্য অপ্রযুক্ত হয়েছে, সংস্কৃত যদি বলি আর কি।
ইহুদি ধর্ম হবে।
সমস্ত ইহুদি জায়নবাদী নয়, কিন্তু ওনার বলা উচিত ছিল ইহুদিদের তখনও জায়নবাদ কথাটা ইউরোপে বহুল প্রচারিত হয়নি, হতে পারে অন্তত আমি জানি না।
হ্যাঁ।
জায়ন হচ্ছে একটা পর্বতের নাম, আমরা যেমন এভারেস্ট বলি না, এভারেস্ট শৃঙ্গের নাম কোথায়? এটা জেরুজালেমের এক প্রান্তে। তো লক্ষ্য হচ্ছে কি, মুসলমানরা যেমন না, আমার লক্ষ্য কোথায়? আমি মক্কায় যাব। মক্কায় কোথায় যাবেন? আরাফাতের ময়দানে যাব, কারণ আমি ওখান থেকে আবার মদিনায় যাব। হজের কতগুলো নির্দিষ্ট জায়গা আছে। সেরকম ইহুদিদের মধ্যে একটা পবিত্র জায়গা মনে করা হয় মানে জায়ন পর্বতে। এটা আমরা জায়ন বলি, জার্মানিতে তো সিওন বলবে, উচ্চারণটা এক দেশ হয়। বা ইংরেজিতে চালু হয়েছে জায়নবাদ, বাংলায় আমরা করেছি। এর মানে হচ্ছে আপনি বলতে পারেন ইহুদিদের মধ্যে যারা প্রবল মানে অর্থোডক্স, এটা তাদের মত। বা ধরেন মুসলমানদের মধ্যে অনেকে বলে, গালি দিয়েও বলে যে এরা ইহুদি, এটাকে তাও কি বলে এরা ওয়াহাবি।
মুসলমানরাও তো যদি করেন, যদি এইভাবে সরলীকরণ করা হয় তাহলে কিন্তু
এটা কালিতে ইংরেজরা পিউরিটান ইত্যাদি বলতো, এরকম একটা গোষ্ঠী। সুতরাং এটা পরিপত্রে যা লেখা হয়েছে এটা তথ্য হিসেবে সঠিক নয়। যেমন ওইটা সঠিক নয় 16 শতাব্দীর আপনার ওয়েস্টফালিয়া, এটা মানুষের বলে স্লিপ অফ the pen. কিন্তু মূল কথাটা হলো সহিষ্ণুতার কথাটা। ওদের তো সহিষ্ণুতা দেখানোর প্রশ্ন আসে নাই, ফরাসি বিপ্লবের পরেও তাদের সহিষ্ণুতা দেখানো হয় নাই, সেটা পরবর্তী কথা।
সরলীকরণ যদি করে তাহলে বোঝা যাবে তাহলে অনেকে মানে
কিন্তু আমাদের দেশে কি হবে? দ্বিতীয় মহাযুদ্ধের পর জার্মানিতে নাৎসি যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, জাপানে জাপানি যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী, সেনাপতি বহুজনকে ফাঁসি দেওয়া হয়েছে এবং সেই দলগুলিকে নিষিদ্ধ করেছে।
কিন্তু আলটিমেটলি সরলীকরণ হয়, সরলীকরণ এই বিশালতা বলেছেন
নাৎসিরা এখনো নিষিদ্ধ। এখন নিও নাৎসিরা জেগেছে জার্মানিতে, এখন তারা শতকরা 15% ভোট পায়।
কি বলেছি
উগ্র জাতীয়তাবাদের যেখানে অস্তিত্ব হবে সেখানে নাৎসিবাদ ব্যাঙের ছাতার মতো গজাবে। নাৎসি শব্দের অর্থ হচ্ছে নাসিওনাল, ন্যাশনাল। আমাদের দেশে যে জাতীয়তাবাদকে যেভাবে ব্যবহার করা হয়েছে এটা প্রায় নাৎসিওনাল। এই জাতির সীমার মধ্যে, মানে এই টেরিটরির মধ্যে যারা বাস করে সকলে মিলে একটা জাতি।
সরলীকরণ
এখানে সহনশীলতা হচ্ছে ঐক্যের একটা ভিত্তি। এই যে একতা করতে হলে বহুত্ব এবং বৈচিত্র্য নিতে হবে, কিন্তু যেটা কমাতে হবে সেটা হচ্ছে বৈষম্যের বিষ। সেটা নিয়ে কেউ বেশি কথা বলে না। এই জন্য বলে যে ধর্ম এত মিলনের বাণী শোনায়, কিন্তু ধর্ম একত্রিত হয় না। আর মুসলমানদের মধ্যে যারা খেলাফত খেলাফত করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় নিবেদন করেছি, বহুবার আমি এখনো করি, যে আদি খেলাফত 30 বছর পরে কেন ভেঙে গেল, যেটা খোলাফায়ে রাশেদের পরে, সেই কারণটা অনুসন্ধান করেন। এইটা এই শ্রেণী বৈষম্য, গোত্রগত বৈষম্য এবং বর্ণগত বৈষম্যের জন্য। রাজধানী কেন মদিনা থেকে দামেস্কে গেল, কেন দামেস্ক থেকে 100 বছরের পরে বাগদাদে এলো, কেন সেখান থেকে মিশরের আপনার কায়রোতে গেল, সেখান থেকে কেন ইস্তাম্বুলে গেল, মানে নানা জায়গায় গেল, কেন এটা স্পেনে গেল, এগুলি যদি অনুসন্ধান করেন তখন দেখবেন যে খোলাফা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে কি, ইসলামে প্রাথমিক যে আদি রিপাবলিকানিজম ছিল সেটা ভেঙে রাজতন্ত্রের উদ্ভব হলো, অলিগার্কির উদ্ভব হলো।
কুফায় গেল।
তো এই জিনিসটা ইসলামের ইতিহাসটা যদি কেউ মনে করে পড়েন, দেখবেন জগতের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস ছাড়া আর কিছুই নয়। শ্রেণী সংগ্রাম নানা জায়গায় নানা রূপ গ্রহণ করে, ইসলামের ব্যতিক্রম নয়, বৌদ্ধ ধর্মের ব্যতিক্রম নয়। বৌদ্ধ ধর্ম এত শান্তির ধর্ম, কিন্তু শ্রীলঙ্কায় গেলে আপনি বুঝতে পারবেন বৌদ্ধ ধর্ম।
মিয়ানমার, রাখাইন।
আর সংস্কৃতের কথা যদি বলেন, আমি শেষ করতে চাই এই জন্য যে এই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশে আসছেন, আমি রাস্তাঘাটে দেখলাম, নাম কি? দাতো সেরি আনোয়ার ইব্রাহিম। সেরি মানে কি? সংস্কৃতে শ্রী বলি যে ওইটাই। ওখানে মালয়েশিয়া একটা শহর আছে, কলেজ আছে, পেরদানা কলেজ, এটা কি আমাদের প্রধান। ওই বাহাসা মালয়েশিয়া, বাহাসা ইন্দোনেশিয়া তো আমাদের এই দেশের ভারতীয় ভাষা থেকে গেছে, তো সেজন্য শ্রীকে সেরি বলে। আমরা মনে করি সেরি মানে মহান, ওরা কিন্তু মুসলমান হলেও ওইটা বাদ দেয় নাই। আগে আমার দাদার নামের আগেও লিখতো শ্রী ইয়াকুব আলী, তো অসুবিধা কি, লিখতেই তো পারে লোকে। আমরা এখন কাস্টমার সেটা আমরা লিখবো না, আমরা মোহাম্মদ লিখতাম আগে, এখন বলি না এটা শুদ্ধ নয়, মুহম্মদ লিখতে হবে, নাকি মুহাম্মদ লিখবো। মানুষের আইডেন্টিটির বহু রকমের রোগ আছে, সেটাকে আমি স্বাস্থ্যই মনে করি। তিনি বলছেন আমি যেভাবে জানি জায়নবাদ মার্কিন সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার একটি কৌশল, মধ্যপ্রাচ্যের যুদ্ধে যাতে সবসময় চলতে থাকে তার জন্য পরিকল্পিতভাবে জায়নবাদ বিস্তার ঘটানো হয়। আমি মনে করি যে আপনার পৃথিবীতে কোথাও না কোথাও বালির উপরে একটা রেখা টানতে হয়।
আপনি ধরেন যারা যুদ্ধ অপরাধী অথবা যারা সাধারণ অপরাধী খুনি, আপনি তাদেরকে সমান অধিকার দেবেন?
না।
যেমন আমাদের দেশে যুদ্ধের কিছু নিয়ম আছে যে যারা অপরাধী তারা নির্বাচনে অংশ নিতে পারে না, যারা দণ্ডপ্রাপ্ত হয়েছে এত বছর অপেক্ষা করতে হয়। সেই আইনগুলিকে আপনি যদি মনে করেন যে অন্যায় আইন, তাহলে এটা বদলাবেন। তবে আমার মনে হয় না আপনি যে সবার জন্য যে মিলনের গান আমরা গাচ্ছি এটা কিন্তু সফল হবে না। আপনাকে অবশ্যই বাধ্য করে, যেমন যারা হত্যা করেছে, এই যে গত 24শে বলেন এই 2024-এর গত 5ই আগস্টের আগে 20 দিনে যে হত্যাকাণ্ড হয়েছে, আগে তো হয়েছে গুম খুন, সেগুলি নিয়ে আমরা কিছু বলতে পারি নাই, কিন্তু চোখের সামনে হাজারের মতো মানুষ নিহত, 20,000-এর মতো মানুষ আহত, আপনি মনে করেন সেটা কোনো বিচার হবে না, সেটা নিয়ে কোনো হবে না। আপনি reconciliation is only after the establishment of the truth. এই জন্য দক্ষিণ আফ্রিকার কমিশনের নাম দেখেন ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন। এই পুনর্মিলনের গল্প বললে চলবে না যদি if you cannot establish the truth. তার মানে আপনার শক্তি নেই। বর্তমান সরকার সম্পর্কে যা মনে হচ্ছে, তুহিন খান সাহেব বসে আছেন দেখতে পাচ্ছি, বড় উনপাজুরে সরকার, বড় দুর্বল, অর্থাৎ এই সরকারের কোমরে জোর নাই। অন্তত সেই ইন্টারনেট, এই যে মাজারে মন্দিরে হামলা হচ্ছে, সরকার তো এগুলিকে কন্ডেম করে একটা স্টেটমেন্ট দিতে পারতো কড়া, যেগুলো আমরা বিচার করবো, যদি আজকে পুলিশদের এগুলো ধরতে পারতেছি না, কিন্তু তা দিচ্ছে না। তো এই জন্য সবাইকে নিয়ে সংসার করার কথা এটা হতে পারে। আর একটা এমন সব ব্যাখ্যা দিয়েছে যেটা আমি উত্তর দিতে পারবো না। উনি বলছেন বিভিন্ন সময়ে বাংলাদেশের সংবিধান সংশোধিত হয়েছে, অমিয় ভৌমিক পলক এই প্রশ্ন করেছেন। রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ আদর্শকে মুছে দিয়ে ইসলামের প্রতি আনুগত্য ও রাষ্ট্রধর্মের প্রসঙ্গ সংবিধানে যুক্ত করা হয়েছে। বর্তমানে সংবিধান একটি মিশ্রিত রূপ নিয়ে আছে, যা দিয়ে বহুত্ববাদী সংস্কৃতির বাংলাদেশে গড়ে তোলা অসম্ভব হয়ে পড়েছে। এমত অবস্থায় সকল ধর্ম মত পথের অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে সাংবিধানিক বৈধতার কেমন পরিবর্তন দরকার বলে মনে করেন? আমি মনে করি যে সংবিধানে এই সমস্ত থাকা সত্ত্বেও বাংলাদেশে প্রকৃত প্রস্তাবে বহুত্ববাদ নষ্ট হয়নি। কারণ বহুত্ববাদ কোথায় নষ্ট হয়নি আমি বলি, বাংলাদেশের ভাষা বহুত্ববাদ। আপনি অতি সংক্ষেপে বলেন, বাংলাদেশের ভাষার প্রথম যে উল্লেখযোগ্য সাহিত্যকর্ম এটা বৌদ্ধ ধর্মের সাথে জড়িত, চর্যাপদ। তারপর বাংলাদেশের ভাষার হিন্দু ধর্মের অনেক রামায়ণ মহাভারত প্রথম অনুবাদ হয়েছে। এমন কোনো বাঙালি মুসলমান আমি জানি না যিনি বাংলা সাহিত্য পছন্দ করেন অথবা রামায়ণ মহাভারত পড়েন না। মানে আমাদের যাতে পয়সা করি নাই তারা হয়তো কিনতে পারি না, কিন্তু আমরা এগুলো পড়া শুনেছি ছোট বয়সে। তারপরে মুসলমানরা যে বঙ্গ সাহিত্য চর্চা করেছেন অন্তত 400 বছর, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে, সেটা বাংলা সাহিত্যের প্রধান ইতিহাস লেখকরা বহুদিন অস্বীকার করে গিয়েছেন। এটাকে মনে করেছেন যে এগুলো কত উপপ্লব মাত্র। যারা শাহ মোহাম্মদ সগীর থেকে আলী রাজা ফকির পর্যন্ত বা মাঝখানে আমাদের আব্দুল হাকিম কিংবা আলাউল পর্যন্ত, এদেরকে প্রায় নাই বলেই বলে। ঊনবিংশ শতাব্দীর শেষে তারা আবিষ্কৃত হয়েছেন।
দীনেশচন্দ্র সেন, আব্দুল করিম সাহিত্য বিশারদ এদের মাধ্যমে। সেই জন্য বলছি বাংলা সাহিত্যে সবারই দান আছে। এখন সর্বশেষ হচ্ছে খ্রিস্টানরা, উইলিয়াম কেরি থেকে শুরু করে যারা বাইবেল অনুবাদ করেছেন এবং ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ থেকে শুরু করে এমনকি পর্তুগিজ পাদ্রীরা যেসব বই লিখেছেন সেগুলিও বাংলা সাহিত্যের অবদান হিসেবে স্বীকৃত হয়েছে। শুধু ব্যাকরণ তারা লেখেননি, বাংলা সাহিত্যে খ্রিস্ট ধর্ম প্রচার করার ফলেই বাংলা সাহিত্য সমৃদ্ধ হয়েছে। এগুলো বাংলা সাহিত্যের ইসলাম প্রচার যারা প্রথমে করেছিলেন তাদের ত্রুটি ছিল তারা বেশি বাংলায় লেখেননি। পরবর্তীকালে নবগঠিত মধ্যবিত্ত সমাজ, ইয়াকুব আলী চৌধুরীদের নবনূর পত্রিকা, বেগম রোকেয়ার লেখা, নজরুল ইসলাম বলা বাহুল্য, নজরুল ইসলামই প্রথম বাংলা ভাষায় দেখালেন যে আরবি ফার্সি শব্দ মিশানো যে দোভাষী ভাষায় লিখলেও ভালো সাহিত্য লেখা যায়। একজন মানুষের পক্ষে সবকিছু লেখা সম্ভব নয়। নজরুল ইসলাম মতো বড় দার্শনিক না হতে পারেন, বড় উপন্যাসিক না হতে পারেন, কিন্তু তিনি কয়েকটা অমর কবিতা লিখে গেছেন। আম্মা লাল তেরি কুন কি আখিয়া, নীলসি আসমান লালে লাল দুনিয়া, এই ধরনের লাইন যখন লেখেন তখন মোহিতলাল মজুমদারের মতো লোক বলছে ও my goodness, এমন কবিতা তো কোনোদিন পড়িনি। তিনি পরবর্তীকালে নজরুল নিন্দা করলেও প্রথম প্রকাশে খুব আনন্দ জ্ঞাপন করেছিলেন। এই জন্য বলছি বাংলা সাহিত্যে হিন্দু মুসলিম বৌদ্ধ সবারই আছে। এই জন্য বহুত্বটা সংবিধানে একটা জিনিস লিখে লুপ্ত করা যায় না। যে সংবিধান এই বহুত্বকে স্বীকার করে না, সেই সংবিধান নিজেকে অবলুপ্ত করে, অর্থাৎ সেই সংবিধান অকার্যকর হয়ে পড়ে, এই সংবিধানই অশ্রদ্ধেয় হয়ে পড়ে। একটা আইন লিখলেই মানুষ মানে না। যেমন অনেকেই বলছেন যে এক লোক, আরেকটা লাস্ট প্রশ্ন আছে, আমি LGBTQ প্রসঙ্গে প্রশ্ন করতে চাচ্ছি। আমি যতটুকু দেখছি এর মধ্যে একাংশ এই ইস্যু লইয়ে বিভাজন সৃষ্টি করছে। অনেকে বলছেন এখন এই ইস্যু নিয়ে কথা বলার কোনো প্রয়োজন ছিল না, আমরা তাহা না হয় করলাম না, কিন্তু যেখানে সব ধর্মে এর কোনো ভ্যালিডেশন নাই, আমরা কি ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদের দিকে আগাই বা ইনক্লুসিভ, বা যেহেতু এই কথাটি বলছি যে ধর্ম একটি প্রাইভেট বিষয়, এই পশ্চিমা ধারণাটি পরিপূর্ণভাবে সফল হতে পারেনি, LGBTQ অধিকার সেখানে কিভাবে দেখা হবে মনে করেন? তো ওনার মন্তব্য ইনি লিখছেন শেখ মেহবিশ জাহান বলছেন মন্তব্য আরও কঠিন আলাপ হবে আশা ছিল, সব ধর্ম সহিষ্ণু হওয়া শেখায়, তারপরেও তাহলে কেন এত বিভাজন, কি করতে পারি এটা নিয়ে এই আলাপ ভালো মানুষ হয়ে ঊর্ধ্বে গিয়ে হবে এই আশা ছিল। কথাটা একেবারে সত্য। আলোচনা আমরা যথেষ্ট কঠিন করতে পারি নাই, কারণ আমাদের পেটে খিদা, এরা তো খাওয়াবে না। অতএব আমরা আচ্ছা LGBT সম্পর্কে দু একজনের মন্তব্য বলি। তারা বলছেন যে এইগুলি যারা এটা আইনে নিষিদ্ধ। যেমন ধরেন আমার গুরু সিগমুন্ড ফ্রয়েড, আমি দাবি করছি উনি আমাকে ছাত্র হিসেবে গ্রহণ করেন নাই, তো উনি বলছেন যে হোমোসেক্সুয়ালিটিকে উনি পারভার্সন মনে করতেন। এখন ফ্রয়েডের অন্যান্য লেখা আমার ভালো লাগে, কিন্তু এইটা আমি একমত হতে পারি না, মানে অর্থাৎ এটা পারভার্সন আমি মনে করি না, এটা মানুষের সেক্সুয়াল চয়েস। কিন্তু ধরেন আইনের বইতে লেখা আছে এটা শাস্তিযোগ্য অপরাধ কেউ যদি সডোমির চর্চা করে, শুধু এই দেশে না ওই দেশেও চর্চা আছে, কিন্তু এটা যেহেতু উদীয়মান একটা মতবাদ, এটা সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে, ক্রমশ এটার স্ট্যান্ডার্ড বদলাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ যদি মনে করে যে আমরা কড়া আইন করবো, এখন নাকি আইনের মধ্যে আছে এটা দণ্ডযোগ্য অপরাধ, এটা হয়তো একদিন আইন বদলাতে হবে।
তো এখন যেহেতু আইনে আছে, সুতরাং দুটো সমাধান হতে পারে। হয়তো যত কেউ যদি নিজেকে সমকামী বলে দাবি করে, আমি এগুলোকে একটা শব্দে বলতেছি, LGBT সবাই সমকামী নয়, নানা ক্রাম আছে এখানে, কুইয়ার আছে, ট্রান্স কি বলে ট্রান্সসেক্স, আমি জানিও না, আই একটা আছে, এটা বাদ পড়েছে, আর ইন্টারসেক্স একটা আছে, বিভিন্ন। অর্থাৎ আমি কিছুক্ষণ না না, জিনিসটা খুব মজার আর কি। লেসবিয়ান, আপনারা জানেন বোদলেয়ার নামে একজন বিখ্যাত কবি ছিল, আমি তার অক্ষম ছাত্র। উনি প্রথম বিজ্ঞাপন দিয়েছিলেন যে বই বেরিবে, এটার নাম ছিল লে লেসবিয়ান, দি লেসবিয়ানস, এটা ছিল তার বইয়ের প্রথম বিজ্ঞাপন। এটাই 12 বছর পরে লে ফ্লার দু মাল নামে বের হয়। তো লেসবিয়ানদের প্রতি তার এত পছন্দ কেন? কারণ তার 6টি কবিতা ফরাসি সরকারি বাজেয়াপ্ত করেছিলেন প্রথম সংস্করণ থেকে, তার মধ্যে ছিল এই লেসবিয়ানের উপরে লেখা 6টি কবিতা। এগুলি 1949 সনে দ্বিতীয় মহাযুদ্ধের পরে শুধু এই লিফট তুলে নেওয়া হয়। এই কবিতাগুলির উপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফরাসি সরকার মাত্র দ্বিতীয় মহাযুদ্ধ শেষ হওয়ার 4 বছর পর। কারণটা কি? সারা পৃথিবীতে খ্রিস্টান বলেন এবং দেখেন খ্রিস্টান চার্চের মধ্যে যা ঘটে কওমি মাদ্রাসাতে হয়তো মাঝে মাঝে ঘটে, কিন্তু লোকটা শুধু কওমি মাদ্রাসা বন্ধ করতে চায়, খ্রিস্টান চার্চ বন্ধ করতে কেউ চেয়েছে বলে আমি জানি না। না না, আমি তথ্যের কথাই বলছি। ফাদার এবং পোপ মানে ফাদার আব্বাজান বহুবার মাপ চেয়েছেন। দক্ষিণ আমেরিকাতে চার্চের বিভিন্ন, সবাই নয়, কয়েকজনের মধ্যে এই অপরাধ ধরা পড়ায়। আর ইউরোপে একটা সুবিধা কি জানেন, আপনি যত ইউরোপে ফিল্মেন তারা নানদের নিয়ে কত মস্করা করে স্পেনে, আপনি বুনুয়েলের ফিল্ম দেখেন, আপনি না বলেন, আমি তো জানি না, সিনেমার পণ্ডিতদের সামনে আর কিছু বলবো না, এই যে দেখালেও কিন্তু ওদের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই। আমাদের এখানে শেখ হাসিনা এবং তার বংশের কারো বিরুদ্ধে যদি বিন্দুমাত্র আপনি টিস্কারা করেন, আপনার 7 বছর কারাদণ্ড হবে। অর্থাৎ একটা দেশে আইন যখন নিজেই বেআইনি হয় তখন সেইখানে বিদ্রোহ অনিবার্য হয়ে পড়ে। তা আমার মনে হয় কতগুলি বিষয় আমাদের খোলা রাখা উচিত। আমি সমাধান দিতে পারবো না, তবে আমি মনে করি মানুষের অধিকার সমর্থন করেছি বলে আপনার বিরুদ্ধে যদি কেউ, আমার বিরুদ্ধে কেউ যদি ট্যাগ দেয়, এটা হচ্ছে ভয়ানক মানবাধিকার লঙ্ঘন শুধু নয়, মৌলিক অধিকারের লঙ্ঘন। এটা করা যাবে না। আমরা একটা নতুন সমাজ গড়তে চাইলে আমাদের সব মানুষের অধিকারকে স্বীকার করতে হবে। অর্থাৎ যাদের অধিকার এখন আইনে প্রতিষ্ঠিত হয় নাই, তারা যদি সেই অধিকারের জন্য সংগ্রাম করে, আপনি কি তাদের কথা শুনবেন না? তাহলে তো আপনি একটা নতুন ফ্যাসিস্ট সমাজ গঠন করবেন। আমি বলছি এই যে এলজিবিটিদের দমন করা, এটা ছিল ফ্যাসিস্টদের প্রথম কাজ। জার্মানি থেকেই করতো, প্রথমে বলে ইহুদি নিধন করো, তারপরে কমিউনিস্ট নিধন করো, তারপরে বলে কি ওই যে জিপসিদের নিধন করো, আমাদের বেদে যাদের বলে, তারপরে নিধন করো কি সমকামীদের। ওই যে বিখ্যাত কবিতা আছে নেমেয়ারের কবিতা, যখন আসলো কমিউনিস্টকে ধরে নিল, তুমি হাসো না, আমি তো কমিউনিস্ট না।
মার্টিন নিমোলার।
কাজে আপনি মনে করছেন, আপনি বলছেন আমি তো গে না, তা ওকে শাস্তি দিলে আমার কি এসে যায়? এই যে আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের সহকর্মী অধ্যাপিকা সামিনা লুৎফার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে, এগুলো হচ্ছে এই ধরনের ভণ্ড অভিযোগ। আসল উদ্দেশ্য কি? তিনি যেন কারিকুলাম কমিটির সদস্য না থাকেন।
সরকার তো তার কাছে আত্মসমর্পণ করেছে। তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ, তিনি কবে 10 বছর আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে সমকামী বলে অভিযুক্ত লোকদের হত্যা করার অধিকার রাষ্ট্র কাউকে দেয় না। হ্যাঁ, আমি বলছি উনি দিয়েছিলেন, সেই কথাটা এত বছর পরে তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। আমার মনে হয় আমাদের সেই সাহস দেখানো উচিত, এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। কোনো মানুষকে তার মতামতের জন্যে তাকে ইসলাম বিরোধী বলে অথবা সমকামী বলে তাকে যে হেয় করার চেষ্টা, নতুন যুগের স্বাধীনতার সাথে এটা আমি মনে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আসলে সবাইকে যারা।